একটা গুড মর্নিং ভিডিওতে তোমাদের বলেছিলাম যে একজন কলকাতা থেকে, আমি যখন এই রয়কো জুয়েলার্সের এই জুয়েলারি এগুলো কালেকশনগুলো শেয়ার করি, তো একজন আমাকে মানে কি বলবো ইনবক্স করেছে, দিদি ওরকম টোয়েন্টি থাউজেন্ডের একটা ওই কি বলে গোল্ড
সাড়ে নয় লক্ষ। আপনি যেটা বলছেন সাড়ে তিন টাকা
Necklace.
Necklace ওই সেট তুমি একটা নিয়ে তোমার কাছে রেখে দাও, আমি তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি নিয়ে তোমার কাছেই রেখে দেবে, যখন তুমি কলকাতা আসবে, ও কলকাতায় থাকে, ওর নাম হচ্ছে নূপুর মিত্র, তো তখন আমি তোমার থেকে নেবো। আমি বললাম এই বাবা, আজকালকার দিনে কেউ এরকম বিশ্বাস করে নাকি, তুমি আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবে, আমি ওখান থেকে জিনিস নেবো, তাহলে যদি তোমাকে না দিই? বলছে না, তোমাকে আমি ভীষণ বিশ্বাস করি, তোমার ওপর সেই ভরসাটা আছে, তুমি এটা করে দাও। তো আমি একটু ফার্স্টে একটু স্কেপটিক্যাল ছিলাম যে জিনিসটা ঠিক হবে যদি কিছু হয়ে যায়, তারপরেও আমাকে এত
আচ্ছা দিদি, বারো এই পকেটে বললেন, বারো বললেন,
এটা দামটা করে নেন।
মানে সুন্দর করে আমাকে রিকোয়েস্ট করেছে, তো আমি না বলতে পারিনি।
এই পকেটটা
তো আমি বলে দিয়েছি যে ঠিক আছে, আর হ্যাঁ বলেছে যে তুমি পছন্দ করবে, ওখান থেকে তোমার যেটা পছন্দ সেটাই আমি নেব।
এটা ওয়েট আরও বেশি,
তো আমি আজকে ফাইনালি টাইম করে এসেছি, তার মাঝখানে ও আমাকে দুবার দিয়ে দিয়েছে আর কি, নক করেছে, তো আজকে আমি টাইম করে এসেছি।
এটা তো কম, এটা আসবে আসবে ওই নশো সামথিং, মানে ওয়েটটা নশো কুড়ি তিরিশ মিলি এরকম। ওই যেটা নশো এত হিসাব করলাম না, ওরকমই পড়বে ওই দশের মতো।
ওদেরকেও ফোন করেছিল, এই
হুম
এইটা বেশি
সোনার এই নেকলেসটা আমার পছন্দ হয়েছে ওর জন্যে। তো টোয়েন্টি থাউজেন্ড থেকে বলেছিলাম যে স্টার্টিং প্রাইস, তবে এটা টোয়েন্টি থেকে একটু অ্যাবাভ, তাই তো
এই জোড়াটাও আসবে
হুম
টোয়েন্টি থাউজেন্ড থেকে একটু অ্যাবাভ। তবে সুন্দর জিনিসটা হয়েছে, সবই এইচ ইউআইডি হলমার্ক সোনার গয়না। আমার নিজের গয়না আমি বাড়িতে রাখি না, আর এখানে এসেও কিন্তু খুব স্পেশাল হয়ে গেল আজকের দিনটা, কারণ দেখা হয়ে গেল তোমার সাথে। তোমার নামটা বলে দাও।
রুমা দাস, কাঁচরাপাড়া থেকে এসেছি।
আচ্ছা, কাঁচরাপাড়া থেকে এসছে।
হ্যাঁ, কাঁচরাপাড়া থেকে এসেছি।
আমার ভিডিওর মাধ্যমে রয়কো জুয়েলার্সের দেখেছে গয়নার কালেকশন,
আর এসে দেখতে পেয়ে ওর বাবা আমাকে বলছে, তাহলে আজকে ওদেরকে কেন খবর দিলে না, তাহলে একটু তোমার সঙ্গে সামনাসামনি দেখাও হয়ে যেত।
কপাল।
ম্যানিফেস্ট, ইচ্ছা শক্তি মানুষের এত প্রবল।
আচ্ছা, এবার এইদিকে এদিকে আসো, এদিকে আসো।
সত্যিই তাই। হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগছে।
এদিকে বাবাও রয়েছে আর এদিকে মেয়েও রয়েছে। মেয়ের বলছে কদিন আগে অ্যাপেন্ডিক্স হয়েছিল, অ্যাপেন্ডিক্স হওয়ার পর যেটা হয় না আফটার অপারেশন একটুখানি গ্যাস প্রবলেম হয়, একটুখানি পেট ফুলে থাকে, একটু প্রবলেমটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেটা বলছে শুভজিৎ দার মানে কি খেয়েছো তুমি?
ডিটক্স খাওয়া হয়েছে আর গ্রিন টিটা।
ডিটক্সটা, গ্রিন টিটা।
বলছে এত উপকার পেয়েছি, ওর বাবাকেই বলছে বাবা কত উপকার আমি পেয়েছি, এটা আমার ভেতর থেকে আমি ফিল করছি উপকারটা। তা আমি আবার ঢুকতে ঢুকতে বললাম ঠিক আছে তাহলে শুভজিৎ দাকে গিয়েও আমি এই কথাটা, কারণ আমি যার উপকার পাই আমি গিয়ে আবার বলি, সেটা স্বীকার করি, এটা আমার অভ্যেস আর কি।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, একদম একদম।
আমি বলছি শুভজিৎ দাকে গিয়ে আমার এই কথাটা বল, সামনে গিয়ে আমার এই কথাটা বলতে হবে যে আমি এত উপকার পেয়েছি মেয়েকে নিয়ে। খুব ভালো লাগলো দুজনকে দেখে।
Thank you.
আমাদেরও খুব ভালো লাগলো।
একদম একদম।
বাবা কাঁচরাপাড়া থেকে এসেছে বাবা। দেখো দেখো তোমাদের কোনটা দেখো, এখন জিরো রয়েছে। হ্যাঁ,
নাইন ওয়ান টু জিরো, মানে একানব্বই হাজার দুশো। ঠিক আছে, ও ফোনে দেখেছে,
হুম, না আমাদের একজন পরিচিত রয়েছে এখানে। টু পয়েন্ট ফোর,
রেকর্ডেড আছে তিরানব্বই তিনশো পঞ্চাশ।
টু পয়েন্ট ফোর। এই যে ট্যাগটাও দাঁড়াও, হ্যাঁ, টু পয়েন্ট ফোর, ঠিক আছে। তো ফাইনালি গিয়ে নেকলেস আমার হাতে,
এবারে তারপরে তোর নয় এটা।
খুব খুব সুন্দর হয়েছে নেকলেসটা। আর মানে আমার কাছেই থাকলো, ও পেমেন্টও করে দিয়েছে, ও বিলও আমি করিয়ে নিয়েছি ওর নাম দিয়ে, আর আমার ঘরেই থাকছে।
এটা বিল, এই বিল।
যদি কিছু হয়ে যায় হে ভগবান, পরের জিনিস ঘরে নিয়ে যাচ্ছি। কিন্তু ভালোই হলো। দেখো এখানে কিন্তু একটা মানে গোল্ড নেকলেস হয়ে গেল, প্লাস আবার কিন্তু একটা গোল্ড কয়েন আবার গিফটও পেলো। কেননা এখন চলছে রথযাত্রা উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট, তার সাথে রয়েছে অফার, মানে প্রত্যেকটা জিনিস পারচেসের ওপর, তাই তো একটা করে গিফট থাকছে। তো ও পেয়ে গেল কিন্তু একটা গিফট, মানে সোনার গোল্ড কয়েন। এটা কিন্তু ব্যাপক হলো। হ্যাঁ।
না, তোকে আমাদের তরফ থেকে একটা ক্যাম্পা কোলা দিলাম, এটা তুই খা।
তুই ফোন কর।